আপনারা দেখছেন Haldibari Times.
মাদক ব্যবসা রুখতে বৃহস্পতিবার হলদিবাড়ি থানার দ্বারস্থ হলেন এলাকার মহিলারা। তাদের দাবি, হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া, কানাপাড়া সহ সংলগ্ন এলাকায় বহুদিন ধরে চলছে মাদক ব্যবসা এবং মাদক সেবন। এই নিয়ে সালিশি সভা ডেকে কারোবারিদের সাবধান করেও দেওয়া হয়, তারপরেও দৌরাত্ম্য কমেনি কারোবারিদের। ফলে এলাকায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে মাদক আসক্তদের সংখ্যা। এতেই উদ্বিগ্ন এলাকার মহিলারা। তাই তারা এদিন হলদিবাড়ি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে একটি মার্চ পিটিশন জমা দেন। এদিন থানায় আগত মহিলাদের অভিযোগ, এলাকায় অল্প বয়সী ছেলেরা মাদকদ্রব্য সেবন করার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পরিবার। এই বিষয়ে যথেষ্ট উদ্বিগ্ন প্রত্যেক এলাকাবাসী। মহিলাদের দাবি, মাদক ব্যবসায়ীদের ভয়াবহ থাবায় বিপর্যস্ত হয়ে পড়েছে এলাকার যুব সমাজ। এদিকে সহজলভ্যতার কারণেই বিভিন্ন ধরনের মাদকে আসক্ত হয়ে পড়েছে তারা। শুরু হয়েছে সামাজিক অবক্ষয়। তাই ওই চক্রকে ঠেকানোর জন্য তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন। যদিও পুলিশের তরফে দাবি করে বলা হয়েছে, বিষয়টি তাদের গোচরে এসেছে, মূল কারোবারিদের পাকড়ানোর জন্য তাদের তরফে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, এর জন্য নজরদারিও চালানো হচ্ছে।
আমাদের পাড়ায় নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে, নেশা জাতীয় জিনিস। তো ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরও না অসুবিধা হচ্ছে, আমাদেরও ওই অসুবিধা। পাড়ার ছেলেরাও বাইরের ছেলেরাও সবাই আসে। এখন আমরা তো এখানে ভিতরে ঢুকে দেখি না যে কে কি করতেছে না করতেছে, কিন্তু শোনা যায় যে এটা সেটা বিক্রি হচ্ছে, কিন্তু ওইরকম তো আমরা ঠিক করে ই করতে পারি না। আমরা চাইছি
আমরা চাইছি যে এখানে আসছি, এরা যাতে কিছু একটা ব্যবস্থা নেয়, এসব যাতে বন্ধ করা যায়।
অভিযোগ জানাতে আসছি যে আমাদের ওইখানে বিভিন্ন ধরনের নেশা বিক্রি করা হয়, তো এইসব বন্ধ করার জন্য আসছি। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, ওদের ভবিষ্যতের জন্য আমরা এখানে আসছি থানায় কমপ্লেন জানাইতে যে এরা কিছু একটা যাতে মানে ব্যবস্থা নিয়ে এসব বন্ধ করে। আমাদের পাড়ারই লোক বিক্রি করে, ছেলে টেলে সব আসে, অনেক বিভিন্ন ধরনের লোক আসে, রাত একটা দুইটা পর্যন্ত ওইখানে মানে নেশা চলে। এক বছর হয়ে গেল চলছেই।
ছোটো মোটো একটা করে নিয়ে।
এখন চাইছি আমরা এইসব বন্ধ করা হোক, আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ যাতে ভালো থাকে ওর জন্য আমরা এখানে আসছি, দেখি এরা কি ব্যবস্থা নেয়।
লাগায়
আচ্ছা, কেন আসছেন হলদি থানায়?
ওখানে আসছি যে আমরা মাছ প্রশিক্ষণ দেওয়ার জন্য।
কি কারণে?
এই যে আমাদের পাড়া বাচ্চা কাচ্চা আটক করতে পারছি না, আমরা গরিব মানুষ, হাজিরা মজিরা করে খাই, যেটুকু কামাই করে গাঁজা মদ খাই শেষ করে, তখন বউ বাচ্চার সঙ্গে অত্যাচার করে।
হুম হুম হুম।
তা আমরা তো পারতেছি না, আমাদেরকে মারপিট করে আমাদের স্বামী ঘর পিটাই টিটাই শেষ করে। তা এখানে ছাড়া আমাদের কোনো উপায় নাই। এখানে জানাই দিলাম, পঞ্চাশ ষাট হাজার করে টাকা দেয়, আমাদেরকে বলে কিছু করতে পারবে না।
কারা করে, কি করে, কি করে ওখানে?
ওরাই বলে ওরা যে গাঁজা মদ বিক্রি করে, খাই আসে মারপিট, বউর সঙ্গে বাচ্চার সাথে ভাগায় দেয়, ঘর থেকে বাইর করে দেওয়া।
আচ্ছা, এই বিষয়ে কি আজকে হলদি থানায় কি ডেপুটেশন দিলেন?
হ্যাঁ, দিলাম ডিভিশন।
আচ্ছা, কি কি বললো?
তো স্যার বললো চেষ্টা থাকবে, সব সময়ের জন্য থাকবে চেষ্টায়।
হুম, ঠিক আছে।